দিনহাটার বামনহাটে ট্রেনের ধাক্কায় মৃত্যু এক বৃদ্ধার। ঘটনার বিবরণে বৃহস্পতিবার সকাল 9:30 নাগাদ জানা যায়, বামনহাট পাথর রোশন এলাকায় রেললাইনের পাশে শাক তুলছিলেন ওই বৃদ্ধা। সেই সময় বামনহাট স্টেশন থেকে আসা ইন্টারসিটি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই বৃদ্ধার। স্থানীয় এক বাসিন্দা জানান, ওই বৃদ্ধার নাম কল্পনা দাস, বয়স 65। তার দুই ছেলে এবং একটি মেয়ে রয়েছে। আরও জানা যায়, দুই ছেলের মধ্যে এক ছেলে মানসিক ভারসাম্যহীন, অপর এক ছেলে কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন এবং মেয়ে বিবাহিতা। বৃহস্পতিবার সকাল 9:30 নাগাদ বামনহাট রেল স্টেশন থেকে বামনহাট শিলিগুড়িগামী ইন্টারসিটি এক্সপ্রেসটি যখন বেরিয়ে যাচ্ছিল, সেই সময় পাথরসন এলাকায় রেললাইনের পাশে শাক তুলছিলেন ওই বৃদ্ধা। ট্রেনটি যে আসছিল তখন তিনি বুঝতে পারেননি, যার ফলে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বামনহাট জিআরপি এবং আরপিএফ কর্মীরা এবং দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
যিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নামটা বলবেন আগে।
ওনার নাম কল্পনা দাস।
বয়স কীরকম হবে?
বয়স অনুমানিক 60 না হলেও 60-এর কাছাকাছি।
কোন কোন ট্রেনে কাটা পড়লো?
এটা সে বামনহাট থেকে শিলিগুড়ি স্পেশাল ট্রেনে।
স্পেশাল ট্রেনে। আর কাটা যাওয়ার পর এখানে কেউ ছিল কি সেই সময়?
কাটা যাওয়ার পরে কেউ ছিল না, কজন ছাত্র এখান থেকে যাদের রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে ছাত্র ডাইকে লোকজনকে বলছে যে এখানে একটা মহিলা কাটা গেল। তারপরে এপাশ ওপাশ লোক সবাই আসে, দেখে হ্যাঁ ডেট।
ওনার বাড়ি এখানে পাশেই?
মেয়ে বাড়ি পাশেই।
ওনার ছেলে মেয়ে কেউ?
ওনার মেয়ের নাম আমি বলতে পারবো না, ছেলের নাম হচ্ছে, বড় ছেলের নাম হচ্ছে অমৃত দাস, আর ছোট ছেলের নাম হচ্ছে পবিত্র দাস।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।